রমজানে অফিস সকাল নয়টা থেকে বিকেল সাড়ে তিনটা পর্যন্ত। জনপ্রশাসন মন্ত্রণালয়ের নতুন প্রজ্ঞাপন, আজ থেকেই মাঠে নামছে এক হাজার একান্ন জন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ, সংসদীয় আসন মাদারীপুর দুই, মোট ভোট কেন্দ্র একশো পঁয়তাল্লিশটি, ইউনিয়ন একুশটি, পৌরসভা দুইটি, মোট ভোটার চার লাখ ছত্রিশ হাজার দুশো তেত্রিশ জন। এবং প্রথম ধাপে দেশে এসেছে তিন লাখ উনাশি হাজার নয়শো চব্বিশ প্রবাসীর ব্যালট পেপার। দেশে এলো দ্বিতীয় ধাপে চার লাখ প্রবাসীর ভোট। আশুলিয়ায় লাশ পোড়ানোর মামলায় সাবেক এমপি সাইফুলসহ ছয় জনের মৃত্যুদণ্ডের আদেশ দেয় ট্রাইব্যুনাল। এদিকে মাদ্রাসার ছাত্রের নীরব প্রতিবাদ, চতুর্মুখী অবস্থান থেকে তাকে পিটালো পুলিশ। জাতিসংঘের তত্ত্বাবধানে হাদি হত্যার তদন্তের দাবিতে যমুনায় ইনকিলাব মঞ্চ। অন্যদিকে ছাত্রদলের বিরুদ্ধে রেপ থ্রেটের অভিযোগ আনল ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী মডেল মেঘলা আলম। ঢাবি শিক্ষিকা মনামীর ব্যতিক্রমী মন্তব্য, জামায়াত শিবিরের সব শিক্ষিত ছেলে, আমরা নির্বাচনে ডিউটি করব না, নির্বাচন বয়কট করব। বারো তারিখের নির্বাচন নিয়ে যা বলছে ইনকিলাব মঞ্চ। গানম্যান সহ সেনানিবাসে প্রবেশ নিয়ে কি বলছে সেনা আইন এবং নির্বাচনের পরপরই দেশ ছাড়তে পারেন বর্তমান আইজিপি বাহারুল আলম চৌধুরী, এমন গুঞ্জন তার বিরুদ্ধে। শেখ হাসিনার সন্তানদের রাজনীতিতে ফেরা নিয়ে যা বলছেন তারেক রহমান, বিদেশি মিডিয়াকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে তারেক রহমানের মন্তব্য। ভোট নিয়ে তরুণদের আহ্বান জানালেন জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারী। এবং অ্যাপস্টেনের কুকর্ম, ভয়ানক নিপীড়নের সাক্ষী ছিল যে বিমান, বিশেষ তথ্যচিত্রে উঠে এলো অ্যাপস্টেনের কুখ্যাত নিপীড়নের তথ্য। যুদ্ধই ইরানের একমাত্র বিকল্প, বাঁচতে হলে পাল্টা আঘাত করতেই হবে। এবং সর্বশেষ ছয় কোটি চুয়াল্লিশ লাখ পাকিস্তানি রুপিতে মোস্তাফিজকে দলে নিল Lahore Qalandars. Desk report, news desk, Dhaka.